উত্তাল নীল সাগরের ঢেউগুলি এমন অপূর্ব ছন্দে ধীরে ধীরে উত্তর থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে যাচ্ছে, মনে হয় বিশাল সাগর এখানে ঘুরে ঘুরে চলেছে। একটা ডলফিন মাছ দূরে সামান্য একটু জেগে উঠে আবার জলের তলে তলিয়ে গেল। এমন দুর্লভ দৃশ্য চট করে সাগরের মাঝে দেখা যায় না, মাঝে মধ্যেই এখানটায় দেখতে পাওয়া যায়। বহু দূরে দ্বীপগুলো মনে হয় যেন একক ছন্দে ওখানে দাঁড়িয়ে আছে। তার উপরে মেঘগুলো এমন সুন্দরভাবে সাজানো রয়েছে যে মনে হয় একটু পরেই সাগরের উপরে ঝাঁপ দিয়ে পড়বে। বহু দূরে ওই দ্বীপের উপরে বর্ষণ হয়ে চলেছে, সে দৃশ্যটা অতুলনীয়ভাবে এত দূর থেকে সামান্য একটু দেখা যাচ্ছে। উত্তাল সাগরের এমন মনোরম দৃশ্য জাহাজে উপরে বসেই এমনভাবে দেখা সম্ভব হয়। ভ্রমণ পিপাসু পর্যটক জাহাজের রেলিং ধরে বহুদূর পর্যন্ত তারা এখানকার সৌন্দর্যকে উপভোগ করছে। এ সাগর মনে হয় পৃথিবীর সমস্ত স্থানটাকে দখল করে বসে আছে। তার মাঝখান থেকেই জাহাজখানা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলেছে। তার চলার কোনো বিরাম নেই। এক মনে একভাবে সে কেবলই সামনের দিকে এগিয়ে চলেছে। এত দ্রুত গতিতে জাহাজখানা চলছে।
যে সামনের দৃশ্য খুব চমৎকারভাবে সামনের দিকে ফুটে উঠছে। বহু দূরে নীল দ্বীপ, তার পাশেই হ্যাভলক দ্বীপ, সবকিছুই এখানে এত দূর থেকে অতুলনীয়ভাবে দেখা যাচ্ছে। আকাশে মেঘপুঞ্জ চমৎকারভাবে সারি সারিভাবে এখানে দেখা যায়। জাহাজের লাইফ বোটটাও এখানে পরিস্ফুট হয়ে আছে। এটাও একটা লাইফ বোট, যা কিনা বিপদের সময় শত মানুষকে তার জীবন রক্ষার জন্য সহযোগিতা করবে। তাল সাগর, অতুলনীয় দৃশ্য যে কোনো মানুষের মনকে কেড়ে নেয়। সাগরের ছোট ছোট ঢেউগুলো এমন অতুলনীয়ভাবে নৃত্য করে চলেছে যে বোধ হয় সারাদিন সারা মুহূর্ত যদি এখানে বসে থাকা যায়, এমন অতুলনীয় দৃশ্যের কোনো শেষ হবে না। তাই বিশাল সমুদ্র রাজি তাকে শতকোনা গঙ্গা দেবী এই সাগরের কোন অতলে বিরাজমান হয়ে আছে। প্রতি বছরই মানুষ গঙ্গা পূজায় নিমগ্ন হয়ে যায়। সাগর দেবতা গঙ্গা দেবী সকলকে আশীর্বাদ প্রদান করে থাকে, সমস্ত যানবাহনকে আশীর্বাদ করে থাকে, যাতে নিরাপদে নির্বিঘ্নে সে তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যেতে পারে। অতুলনীয় সাগর, অতুলনীয় তার দৃশ্য, এমন গভীর সমুদ্র, বহুদূরের দ্বীপ, ছন্দে ছন্দে নৃত্য করা ঢেউ, সব কিছু মিলেমিশে এখানে সৌন্দর্যকে যেন শত শত গুণ বাড়িয়ে তুলে দেয়।
এই মহাসাগর যার মধ্যে পড়ে আছে অতুলনীয় সৌন্দর্য, অতুলনীয় আনন্দ, যা দেখবার জন্য যে কোনো মানুষ জাহাজে ছুটে ছুটে আসে। এমন বিরল দৃশ্য কখনোই প্লেন থেকে দেখা সম্ভব না। একমাত্র এই জাহাজের উপরে বসেই এমন বিরল সৌন্দর্যকে দেখা সম্ভব। তাই পর্যটকরাও এখানে এসে তাদের ক্যামেরাটাকে সবসময়ের জন্য এই উত্তাল সাগরের দিকে ফেলে রাখে এবং ছন্দময় ঢেউগুলিকে তারা ক্ষণে ক্ষণেই ক্যামেরা বন্দি করে রাখে। মনে হয় বহুদূর বিস্তৃত সাগর তাকে স্বাগত জানিয়ে যাচ্ছে, সাগর তাকে আশীর্বাদ করে চলেছে শত শতবার। প্রিয় পর্যটক, প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শেষে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভিডিও শেষে নমস্কার, ধন্যবাদ।